আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি জামালপুর জেলার সরিষাবাড়ী থানা সরিষাবাড়িতেই অবস্থিত বাণিজ্য মেলায়, যা চলবে আগামী এক মাস, আগামীকাল থেকেই শুরু। এটি সরিষাবাড়ী রেল স্টেশনের পিছন দিকেই এবং সরিষাবাড়ী মুক্তিযোদ্ধা সংসদের পূর্ব দিকে। যারা সরিষাবাড়ী চিনেন তারা তো চিনবেন, আর যারা চিনেন না সরিষাবাড়ী এসেই রেল স্টেশনের কাছে এসেই কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দিবে। তো যাই হোক, মেলাতে আমরা চলে এসেছি। এখন প্রবেশের কোনো মূল্য নেই, কারণ মেলা এখনও উদ্বোধন হয়নি বা শুরু হয়নি। দেখতেই পাচ্ছেন মেলার অনেক কাজ বাকি আছে, মেলার স্টলগুলো সাজানো বাকি আছে। এখানে যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে মেলা কবে থেকে চালু করবে, তারা বলেছিল যে আগামী 6 তারিখ থেকে। কিন্তু আমার মনে হয় না যে এটি 6 তারিখ থেকে চালু করা সম্ভব। অর্ধেকও কাজ শেষ হয়নি মেলার স্টলগুলোর। তো এখানে বাচ্চাদের জন্য রাইড রয়েছে বেশ কয়েকটি এবং বেশ কিছু সার্কাস রয়েছে, যা আপনারা দেখে হয়তো মনমুগ্ধকর হতেও পারেন, বাচ্চাদেরকেও আনন্দ দিতে পারেন। আর এখানে রয়েছে বেশ কিছু স্টল, বিশেষ করে মহিলাদের জন্য বেশি স্টলগুলো সাজানো হয়েছে। তো যে স্টলগুলো রেডি হয়েছে তারা অলরেডি খুলেছে, বিক্রিও করছে। আর অনেক স্টলের কাজ এখনও চলছে। তো যেভাবে কাজ চলছে মনে হচ্ছে না আগামীকাল এই মেলা উদ্বোধন বা এই মেলা চালু হবে, আর হতেও পারে, বাংলাদেশ বলে কথা। তো যাই হোক, সরিষাবাড়ী যারা আসবেন ঘুরতে অবশ্যই এই মেলাটি ঘুরে যাবেন। এই মেলার টিকিট মূল্য নির্ধারণ করা হয়েছে 20 টাকা, মানে প্রবেশ মূল্য যেটা। তবে এখনও উদ্বোধন না হওয়াতে টিকিট কাটা লাগছে না, বিনা টিকিটেই প্রবেশ করা যাচ্ছে। তো আমি জানতাম না যে এটা উদ্বোধন হয়নি, উদ্বোধন হয়েছে মনে করেই এসেছিলাম। তবে এসে দেখি এখনও কাজ বাকি রয়েছে অনেক। এখানে একটি খেলা রয়েছে, এখানে দি কিং স্টার সার্কাস রয়েছে। তবে এই সার্কাসটা আমার একটু ডাউট লাগে যে আসলেই সার্কাস নাকি অন্য কোনো কিছু, কারণ এক জায়গায় দেখে নিজেই মানে অবাক হয়ে গিয়েছিলাম, তো তাই একটু কেমন কেমন জানি লাগে। বিশেষভাবে ঘেরাও করা, বিশেষভাবে দুইটা আর কি বাধা পেরিয়ে পরে সার্কাস দেখতে হবে, এই জন্যই। তো যাই হোক, দেখার পরেই বোঝা যাবে। এখানে একটি স্টেজও রয়েছে। সব মিলিয়ে মেলার কাজ এখনও অনেক বাকি আছে, তারপরেও কর্তৃপক্ষ বলছে আগামী 6 তারিখ থেকেই শুরু। তো জানি না শুরু হবে কিনা। যারা সরিষাবাড়ির আশেপাশে আছেন আসবেন, ঘুরে যাবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।